লাইভটিতে একটু সমস্যা হয়েছিল। আমাদের লাইভে আমাদের সাথে আছে লামিয়া, দেখেন লামিয়া আছে, সাথে আছে তাইয়া, ফাতেমা, আমরা সবাই সবাই মুখ কেন ওখানে তুমি মুসলা, সবাই একসাথে আমরা এখানে লাইভ করব। আসলে আমাদের যাওয়ার ঘন্টা বেজে গেছে অলরেডি, আমরা কয়েকদিন ধরে নানার বাড়িতে আছি এবং আমরা চলে যাব, এই জন্যে আর কি আমরা শেষ একটা লাইভ করে যাই। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন সবাই কমেন্ট করুন, লাইক করুন। আমাদের গাছগুলো দেখেন অনেক বড় বড় হয়ে গেছে। সকল প্রকার গাছই অনেক বড় বড়। সবচেয়ে ইন্টারেস্টিং হয়েছে আমগুলো, দেখেন অনেক বড় বড় আম হয়েছে, কত বড় বড় আম, কত বড় বড় আম দেখেছেন? কত বড় বড় আম, অ্যাকচুয়ালি আম হয়েছে। কত বড় বড় মরিচের গাছ হয়েছে। আবার এখানে একটা গাছ মারা গিয়েছে। আর রয়েছে আপনার এখানে একটা মরিচ গাছ, আর পাকা পেকে গেছে কিন্তু আসলে পাকেনি। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি কমেন্ট করেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো। সকল গাছ, এখানে একটা পাপায়া গাছ, পাপায়া গাছ। ও মেরাজ মিঠু কমেন্ট করেছে ধীরে ভালো করে দেখা যায় না। হ্যাঁ অবশ্যই আমরা আপনাকে ভালো করে দেখাবো, আপনি কি দেখতে চান আমাদের বলবেন, আমরা চেষ্টা করবো অবশ্যই আপনাকে দেখাতে। এটা পাপায়া গাছ, পাপায়া গাছে আবার অনেক সুন্দর সুন্দর ফুল ধরেছে, দেখতে পাচ্ছেন ফুলগুলো আসলে হয়তো পাপায়া হয়ে যাবে। তারপর আমাদের এখানে রয়েছে একটা সুন্দর গাছ, গাছটির নাম কি আমি জানি না। তারপর রয়েছে এটা গাছের নামও আমি জানি না আসলে, নানি অনেক সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, নানি ভালো জানে গাছগুলোর নাম কি। তারপর এখানে একটা মরিচ গাছ, মরিচ গাছে আবার অনেক সুন্দর সুন্দর মরিচ হয়েছে, লাল মরিচ, সাদা মরিচ, দেখতে পেরেছেন কত সুন্দর একটা লাল মরিচ। তারপর সর্বনাশ, এখানে ইন্টারেস্টিং একটা মেহেদি গাছ রয়েছে। মেহেদি পাতাগুলো অনেক সুন্দর সুন্দর মেহেদি পাতা। তারপর এখানে একটি রয়েছে আপনার গাঁদা ফুলের গাছ। আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি নানি একটা আমড়া গাছ, আমড়া গাছে অনেক সুন্দর সুন্দর আমড়া ধরেছে, ঠিক আছে। তারপর রয়েছে এখানে একটা জবা ফুলের গাছ, জবা ফুলের গাছটি অনেক সুন্দর সুন্দর ফুল ধরেছে। সিম আরো রয়েছে এখানে একটা মালটার গাছ রয়েছে। আপনাদের সেলিব্রিটি লামিয়া দেখেন কি করতেছে। আপনাদের ফেভারিট সেলিব্রিটি লামিয়া চাঁদ, সে এখানে কাজ করতেছে, মরিচ মরিচ সংগ্রহ করতেছে। লামিয়া তুমি দর্শকের উদ্দেশ্যে কিছু, লামিয়া তুমি দর্শকের উদ্দেশ্যে কিছু বলছো না কেন?
কাল্লা খুললে সাইড হবে সুপ্রিয়
আর লামিয়া, তুমি দর্শকের উদ্দেশ্যে কিছু বলো, বলো। তোমাকে এইভাবে খাটে নিচ্ছে। এই লামিয়া, তুমি দর্শকের উদ্দেশ্যে কিছু বলো, এইভাবে তুমি খাটে নিচ্ছ। আর দর্শকের উদ্দেশ্যে কিছু বলো, তুমি বলো যে আমাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, দর্শকের কাছে বলো।
কি বলবো আর? আমাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন,
খালি কি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে? দর্শককে বলো যে আমাদের ভিডিওগুলো দেখবেন, বলো।
আমাদের ভিডিওগুলো দেখবেন।
ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আমার নাতি নাতনি এক্সপ্রেসের আরেকজন সদস্য আমাদের মাঝে এই মধ্যে যুক্ত হয়ে গেছে। Sit down soldier, sit down here. আর এ হচ্ছে তাইয়া আর রাবিয়া তাবাসসুম তাইয়া। আমাদের সোলজারে বলো, তাই তাই কিছু বলো,
ভালো হয়ে দেখা যায় না।
তাই বলো।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনারা এখন যে আমার ভিডিও দেখতেছেন, ফ্রি ফ্রি দেখতেছেন, কমেন্ট লাইক শেয়ার তো করতেই হবে না।
তা তো অবশ্যই। আর তাইয়ের কথা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আমাদের সোলজারের বাইরে আরেকজন আছে, সে হচ্ছে Moon. Moon, sit down here.
ও তো আমাদের সাথে ঝগড়া করছে, তাই জন্য
যদিও মুন ঝগড়া করেছে, এরা দিয়ে sit down here,
সবার সাথে ঝগড়া করে।
sit down here.
ও তো একটা ঝগড়া।
Okay, কিছু কও দর্শকের উদ্দেশ্যে, কিছু সোজা হয়ে বসো, দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
আসসালামু আলাইকুম।
তারপর ভিডিওগুলোর সম্বন্ধে কিছু বলো।
আমাদের ভিডিও আপনাদের ভালো যদি লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।
Thank you, তারা অনেক সুন্দর বলেছে। মুন কই গেল? মুনকে ডাকো।
ও তো আমাদের সাথে ঝগড়া করছে, ও পরে আমাদের
অ্যাকচুয়ালি আমাদের এক মেম্বার ঝগড়া করেছে, ঝগড়া করার কারণে সে এখন মাঠ থেকে চলে গিয়েছে।
ও আমাদের সাথে কথা বলা শুরু করে দেয়নি এখন।
আমরা আপাতত আপনাদের প্রিয় সেলিব্রিটি লামিয়াকেই দেখাচ্ছি।
সত্যি বলতে আগে বলতে চাইছিল।
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে চলুন আমরা একটু বাগানটি আর একটু ঘুরে দেখি। চাঁদ, তুমি কি একটু বাগানটি ঘুরে দেখাবা দর্শককে?
ঠিক আছে,
তোমার কাজ শেষ হয় নাই?
পাবো না।
দর্শককে তুমি একটু বাগানটা ঘুরে দেখাও, যাও। তুমি যদি দেবা ক্যামেরা সেদিকে চলে যাবে। চাঁদ, আমাদের লামিয়া তাইয়া একটু বাগানটা আপনাদের ঘুরিয়ে দেখাবে।
দেখেন কত সুন্দর জলপাই গাছ, দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর পোকা ধরছে, জলপাই ধরবে।
এটাকে হোকা বলে না, এটাকে বলে মৌল ধরেছে।
দেখেন, হ্যাঁ মল ধরেছে, দেখেন কত সুন্দর জলপাই ধরবে।
তুমি অন্য একটা গাছ, অ্যালোভেরা গাছ তুমি দেখাও তাই
আর দেখেন কত সুন্দর অ্যালোভেরা ধরেছে, দেখছেন? কিন্তু দেখতে জমক লাগা, তাই জন্য বড় হয়নি।
Not only ছাই, তাই তুমি এবার একটা গাছ দেখাও দর্শককে।
কি গাছ দেখাবো? মালটা গাছ দেখাবো।
তুমি এই মালটার গাছ সম্বন্ধে কিছু বলো, এই গাছগুলো কিভাবে হইলে বলো।
হ্যালো গাছ, হলো মালটা। মালটাতে পানি দিতে তাই জন্য বড় হয়েছে, কিন্তু পচে গিয়েছে,
পচে গিয়েছে সবকিছুই বলো তুমি।
হালকা হালকা পচে গিয়েছে, পাতা হয়েছে, পাতা তো হয়েই গেছে। বড় হয়ে আরামসে আমি খেয়ে নিব।
তো তুমি এক খেয়ে নিয়ে দর্শকরা খেতে যাচ্ছে।
দেখেন কত সুন্দর পেঁপে গাছ।
পেঁপে না পাপায়া গাছ? আর আপনাদের সামনে মুন একটা গাছের এক্সপ্রেশন দেবে, সেই গাছ সম্বন্ধে কিছু বলবে। হ্যাঁ, এটা কিসের গাছ? এই গাছ সম্বন্ধে একটু ব্যাখ্যা দিবা।
ছয় ভাই।
আই দাও, বলো ওটা কি গাছ, ব্যাখ্যা দাও। আসলে সে একটু বেশি লাজুক, লজ্জা পেয়েছে, আপনারা তাকে একটু দেখেন, তার জন্য বেশি বেশি কমেন্ট করেন।
না, সে আমাদের সাথে ঝগড়া করছে, তাই জন্য আর কথা বলতেছে না। আবার কি বন্ধুত্ব করবে নাকি? বন্ধুত্ব করবে।
আজকে তার বার্থডে।
আজকে তার বার্থডে, আমি তো বলতে ভুলে গেছি।
আজকে তার বার্থডে দেখেন। আজকে আমরা ওর বার্থডে ছবি আপনাদের নিশ্চয়ই দেখাবো। বার্থডে ভিডিও আমরা নিশ্চয়ই দেখাবো।
বার্থডে ভিডিও অবশ্যই আসতেছে, সেই সাথে আরো একজন আছে, তাকে সে ক্যামেরা দেখে পালিয়ে যাচ্ছে, কিছু করার নেই, আমরা সেদিকে যাচ্ছি না।
এই দাঁড়ান সানিয়া,
আমরা আর একটা নতুন গাছ দেখতে যাচ্ছি, সেই গাছটি হচ্ছে ডালিম গাছ।
দেখেন কত সুন্দর ডালিম গাছ ধরেছে।
কত বড় বড় ডালিম ধরেছে।
আর দেখেন, দেখেন এই ডালিমটা দেখেন তো, দেখছেন কত বড়।
বড় বড় ডালিম হয়েছে।
আর এটা পাকার জন্য ইয়ে হচ্ছে।
কিচ্ছু দেখা যায় সব ঝাপটা, কিচ্ছু দেখা যায় না, খালি ধরেছে।
আর দেখেন এটাও পাকার।
এই পেকে নিগো, এই পেকে নিগো।
এই দেখেন এই দিকে দেখেন,
হ্যাপি ওই মনির মামা কমেন্ট করেছে হ্যাপি বার্থডে মুন।
আমাকে
মনির মামা কি এটা এসছে নাকি লাইভ দেখতেছে?
না মুইয়ের কথা
মুনকে দেখতে চাই, মুন কোথায়? মুনকে দেখতে চাই, মুন কোথায়? মুন কোথায়?
তো নিচে।
মুনকে দেখতে চাই, মুনকে আপনারা এখনই দেখতে পাবেন। মুন চলে গেছে, আবার আসবে এখন।
আবার কি ঝাপসা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না।
ও আম কত সুন্দর সুন্দর আম ধরেছে। তারপর লেবু গাছে লেবু ধরেছে, ফুল গাছে ফুল ধরেছে, জবা গাছে জবা ধরেছে। সবচেয়ে ইন্টারেস্টিং যেটা হচ্ছে, সবচেয়ে ইন্টারেস্টিং যেটা হতে চলেছে আপনাদের মাঝে,
কিছু অন্য কিছু।
রান্না বান্না চলছে এখন, মুনের জন্মদিন উপলক্ষে খাওয়া দাওয়া হবে রাতে। এটা হচ্ছে এখানে আলু ভাজার জন্য আলু হয়েছে, এখানে পেঁয়াজ হয়েছে, এখানে পানি, এখানে হচ্ছে মশলা। তারপর হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে নানিকে আমরা যতই কিপটা বলি না কেন,
এগুলা কার কার এগুলা
আসলে আমাদের চাপের কারণে নানি ছাদে রান্না করে।
আমরা যাব না। ইয়েস, আমরা যাব না।
এই মুরগি গোশত নিয়ে এসো।
কথা নাকি শোনা যায় না, এত জোরে কথা বলার পরেও যদি কথা শোনা যায় না তাহলে কি হবে?
না,
আপনারা বেশি বেশি কমেন্ট করতে থাকুন, কথা শোনা যাবে। আমাদের আরো এক সদস্যকে আমরা দেখাতে চলেছি, কিন্তু দেখাবো না আমরা তাকে। দাউ দাউ করে আগুন জ্বলছে। ইয়া কই মুরগিগুলো কই?
আমি কইছি মুরগি দই নিয়ে আসো কেন?
মুরগি আনো না কেন?
এই মুরগি দই নিয়ে আসো তো দাও।
আর এক সদস্য আমাদের ফুলের শুভেচ্ছা জানাচ্ছে। দাও দাও নিয়ে এসো, মুরগিগুলো নিয়ে এসো।
কি আনবো? মুরগি আর খুলতে দইয়ের বোতল। আমরা আনন্দ করবো।
তিনি তার বান্ধবীর সাথে স্পেশাল সময় পার করতেছে।
ছবি ফুটে আসছে, এখন সেও আমাকে ধরলো।
মুন, হাই মুন, মুন তোমাকে অনেকে হ্যাপি বার্থডে যাচ্ছে, তাকে thank you বলো,
thank you,
দেখে বলো, ভদ্রভাবে বলো। সবাই কাকে thank you দিলে তুমি বলো?
thank you.
যারা আমাকে ধন্যবাদ হ্যাপি বার্থডে জানাচ্ছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ, ভালো শুদ্ধভাবে বলো।
যারা
বার্থডে শুভেচ্ছা জানাচ্ছেন,
আমার বার্থডে শুভেচ্ছা জানাচ্ছে তাদেরকে thank you.
সবার দাওয়াত থাকলো, দাওয়াত দাও।
সবার দাঁড় থাকলো আসবেন।
ওকে গুড।
বল যে আমার ভিডিও কেউ মিস করবেন না, আমার ভিডিও কেউ মিস করবেন না।
তাই ফলো করতে হবে নাতি নাতনি এক্সপ্রেসকে।
এগুলো কার? এগুলো এগুলো কার?
নাতি নাতনি এক্সপ্রেসকে ফলো করতেই হবে।
সাব্বাস।
আউয়া
হ্যাঁ লাইভ চলছে,
আমি লাইভ করতেছি, যাও।
তোমাকে দেওয়া যাবে না। এই তাই
ধরি গেল কত।
রান্না চলছে, কথা বলো।
হ্যালো গাইস,
ক্যামেরাটা আমাদের চেঞ্জ হয়ে গেল হাত থেকে, আর একজন কথা বলে চলেছে, আপনারা রেডি থাকুন। আমাদের মাঝে চলে এসেছে স্পেশাল সেই ডিশ ওয়াশ আইটেম,
তো দই নাই নাই।
কিন্তু দই পায় নাই, এটা দুঃখের বিষয়। আমাদের মাঝে আরেকজন চলে এসেছে।
বাঘের বাচ্চা। মেয়েরা কিন্তু লিখে দিয়েছে বাঘের বাচ্চা।
হ্যাঁ।
রোস্টটা করে দেবেন, আলু ভাজি করে দেবো। আলু ভাজি দিয়ে আলু ভাজি দেখো পেঁয়াজ মরিচ।
দেখেন গাইস, এটা আমার দাদির বাগান, শখের বাগান।
Hello guys.
Hello guys, এটা আমার দাদি।
রান্না বাসা দিয়ে মরিচ ছেলে।
হ্যাঁ, রান্না বাসা দিয়ে মরিচ ছেড়ে। দেখেন তার মরিচ।
বসে রান্নাও হয়।
কাউকে মরিচ লাগলে নিয়ে যান।
কাউকে মরিচ লাগলে নিয়ে যান।
আমার এক দুই হাতে সব কাজ একবারে হয়।
হ্যাঁ,
এই গাছটাতে পেঁপে ধরছিল, দেখো তো পেঁপে আছে নাই? নাই, সব পড়ে গেছে। যত্ন অভাব করছি, ঈদ লাগছে, ঈদ।
হ্যাঁ, ঠিক কথা।
ঈদে আমাকে সব শেষ করে দিলে। অনেক গাছ আমার মরি গেল। ওই যে একটা চারা মানুষ
তাও মাশাআল্লাহ অনেক গাছ ভালো আছে।
কি
তাও অনেক গাছ ভালো আছে।
ভালো আছে। একটা গাছ আমি কত কষ্ট করি জীবিত করি, বাঁচাই, কত কি করি, সে গাছটা নষ্ট হলে আঘাতটা আমার লাগে, কেন কেউ তো আমাকে সহযোগিতা করে না।
ভিডিও করে এরকম করে করিস,
সুন্দর তো।
সুন্দর করে।
এই দেখো গাছে এখন পানি দিকে আছে।
সুপ্রিয় দর্শক, হ্যাঁ, আমরা আজকে কিভাবে নানি মরিচ চাষ করে সেই সম্পর্কে নানির কাছে একটু জানবো। নানি, আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো
দর্শকের উদ্দেশ্যে কি বলি আমি?
মরিচ সম্পর্কে।
মরিচ সম্পর্কে সংসারে যা খুঁটিনাটি পট ভাড়া যাহা কিছু আছে,
কি বলার, তারা সাবস্ক্রাইব করে না, কোনো কিছু করে না, লাইকও করে না।
যাহা কিছু আছে সবটাই ব্যবহার করি। মরিচ চাষ করে খাওয়া যায়, এবং যদি কাহো এটাকে মরিচ চাষ করে আয় করিস চাই, এটা আয়ও করা যাবে। আমি যদি এটা বিক্রি করতাম তো অনেক টাকা ইনকাম করতাম, তো আমি তা করিনি। আমি বস্তা বস্তা শুট করলাম, বস্তা বস্তা। আমি
দাদি আমাদের আমরা
হ্যাঁ, রুবিনা বেগম কমেন্ট করছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
এ মধু দেখাবো না, মধু, এ
ইনশাআল্লাহ কমেন্ট করব।
দেখো মধু, দেখো মধু 1.5 কেজি হয়েছে, মধু 1.5 কেজি।
মধু দেখাও, মধু মধু।
ওই কি রে মধু মধু রসমালাই মধু, ওই কি রে মধু মধু রসমালাই রসমালাই রসমালাই
এই যে ডালিম, ডালিম, ডালিম দেখাও,
মধু মধু রসমালাই।
এই ডালিম দেখাও।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এ পর্যায়ে আমরা কিছু ডালিম দেখবো।
নাইস না, নাইস না। ওই যে
দেখেন কত সুন্দর সুন্দর ডালিম হয়েছে। যারা এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন। অত অনেক সুন্দর সুন্দর ডালিম দেখে যারা খাবেন ডালিমটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, এ পর্যায়ে আমরা দেখবো ছাদে কিভাবে কাঁঠাল গাছ রয়েছে। একজন কমেন্ট করছেন দেখা যায় না, নো ওয়াইফাই আছে, তো একজন ওয়াইফাই জন্য একটু সমস্যা হচ্ছে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এ পর্যায়ে আমরা দেখব এটা কিসের গাছ? লেবুর গাছ, কমলা লেবুর গাছ। দেখেন কত মানে এত ছোট গাছে এত অনেকগুলো কমলা লেবু ধরেছে। রুবিনা বেগম কমেন্ট করছে দেখা যায় না, দেখা যায়, অবশ্যই দেখা যাচ্ছে। দেখেন কি দেখা যায়, আতা গাছটা ফল ধরছে। সম্মানিত ভিউয়ার্স, এই পর্যায়ে আমরা দেখবো আতা গাছ। আতা গাছের দেখেন কত সুন্দর সুন্দর ফল হতে চলেছে।
এই আমরা ম্যাঙ্গো বানানা,
ওই কিরে মধু মধু মধু,
ম্যাঙ্গো বানানা এলে
ম্যাঙ্গো বানানা। দেখেন একটি আমের গাছের সাথে একটি আঙুর গাছ, আঙুর গাছ।
কতগুলো ফুলের গাছ।
আমরা বিদেশ থেকে রপ্তানি করে আনছি এই গাছগুলো। অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন গাছগুলোতে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কি দেখাই কি দেখাই। সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখবো চায়না কমলা। চায়না কমলা এই গাছটি অনেক সুন্দর। আমরা চায়না থেকে রপ্তানি করে এই গাছটি আনছি। যারাই চায়না কমলা খেতে চান অবশ্যই একটি কমেন্ট করবেন, আমরা হোম ডেলিভারি দেবো। তো ভিউয়ার্স, আমরা অনেকগুলো গাছ দেখাইলাম, আরও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট কমেন্ট বেশি করে কমেন্ট করুন। তো সম্মানিত ভিউয়ার্স, আরও একটা ইন্টারেস্টিং বিষয়, আর দেখেন কত সুন্দর সুন্দর এখনো গাছে মুকুল ধরছে। আপনি দেখেন, বেশি বেশি কমেন্ট করেন, আপনারা বেশি বেশি কমেন্ট করেন। রুবিনা বেগম কি লাইভে আছেন না নাই একটা কমেন্ট করেন। মেহরাজ মিঠু লাইভে আছেন? আব্দুল্লাহ শিশির লাইভে আছেন আপনি? একটা কমেন্ট করেন। দেখা যাইবে, টেনশন নিয়ে লাগবে। লাইভে বর্তমান কেউ নাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরো একটা ইন্টারেস্টিং বিষয় যে ছাদে কিভাবে কি গাছ এটা, ছাদে কিভাবে পেয়ারা গাছ লাগা যায় তার সম্পর্কে আমি নানির কাছ থেকে আমরা কিছু কথা শুনবো পেয়ারা গাছ সম্পর্কে। নানিকে আহ্বান করা হচ্ছে আমাদের এইদিকে আসার জন্য এই পেয়ারা গাছটি সম্পর্কে।
পেয়ারা গাছটা সম্পর্কে কি কম কর, এটা হলো লাল পেয়ারা। এটা এমন সবুজ দেখা যাচ্ছে, সাইজ এতটুকু এতটুকু হবে, এমন সবুজে থাকবে, ভিতরটা লাল টকটকা হবে। অনেকগুলো হচ্ছিল, কি জানি কি সমস্যার কারণে এসছে বড় বড় পেয়ারাগুলো, এসছে বড় বড় পেয়ারাগুলো যেন পড়ে গেল। কেন যে পড়ে গেল এটা বুঝতে পারলাম না। আর আমিও খুব ব্যস্ত, ব্যস্তর কারণে গাছগুলো যত্ন সেরকম নিতে পারতেছি না। এই যেমন কামরাঙ্গাগুলো অনেক কামরাঙ্গা, অনেকগুলো কামরাঙ্গা ছিল, এই কামরাঙ্গাগুলো যত্নের অভাবে ওই যে একটা কথা আছে না, যত্ন রত্ন মেলে, এই সেমন যত্ন না হলে এই যে যত্নের ভাবে কামরাঙ্গাগুলো পড়ি পড়ি গেল। আমি খুবই ব্যস্ত, ঈদ আমাকে ধরছে, ঈদ আমাকে জাবরে ধরছে, এখনো ছাড়ি দিয়েছে না।
জাবরে ধরছে,
এই কারণে আমার অনেক গাছ অনেক খোদাই। যেমন একটা গাছ দেখাই, এই যে একটা বড়াই, 15 দিনের ভিডিওগুলো যদি কেউ দেখে, 15 দিনের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে।
এই বড়াই গাছ, এই বড়াই গাছ ছিল কত সুন্দর সুন্দর বড়াই, আমরা আপনার মাঝে শেয়ার করছি।
এটা মিষ্টি বড়াই, এই বড়াইতে
মিষ্টি বড়াই, খুব মিষ্টি বড়াই, এই একটু একটু হয়, একটু একটু, এই এতই বড় হয়, এতটা হয়।
এই যে গাছটা যে, এই যে আমার ঈদে গাছটা খাইলো, ঈদে গাছটা খাইলো, যদি গাছটা বাঁচবে কিনা আমি জানি না, হয়তো পাতাগুলো ঝরে যায়, যদি পরে যদি আবার কুশি ছাড়ে তাহলে তো ভালো, না হলে আমার একটা এরকম কষ্টের গাছ নষ্ট হলে অনেক কষ্ট লাগে।
হ্যাঁ, শাহনাজ পারভিন কমেন্ট করছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। মেরাজ মিঠু কমেন্ট করছেন লাইভে আসি, ধন্যবাদ লাইভে থাকার জন্য। মেহরাজ মিঠু আবার অন্য মেহরাজ মিঠু কমেন্ট করছেন গুড। মেহরাজ মিঠু আবার কমেন্ট করছেন লাইভে আছি, লাইভে আছি, সমস্যা নেই, আপনি লাইভে থাকেন, লাইভে থাকার জন্য অনেক ধন্যবাদ।
এগুলো মরিচ গাছ দেখাই, দেখো তো কত সুন্দর গাছ আছে। এগুলো এই পটে, এই যে এইটুকু এইটুকু পটে, এগুলো বড় কোনো ভাড়ায় নয়, এই যে এইটুকু এইটুকু পটে মরিচ গাছগুলো দেখেন তো কত সুন্দর সৌন্দর্য। একটা এক রকমের মরিচ, অনেক জাতের মরিচ, এখানে কত জাতের মরিচ এগুলো উপভোগ করি, কিন্তু কত জাতের আছে, কোনটার কিরকম সাইজ।
মেহরাজ মিঠু কমেন্ট করছেন দুই মেয়ের এখন আছে। আরে দুইটা মারলো, দুইটা মার দিয়ে
এই যে সিম গাছ লাগাচ্ছি, সিম গাছ কত সুন্দর হয়েছে। এখানে সব কিছু হয়, এই ছাদের মধ্যে সিম, বটবটি, মিষ্টি কুমড়া, লাউ যাহা চাষ করেছেন। এই যে করলাগুলো, করলাগুলো সব আজ সকালবেলা অনেকগুলো করলা ছিঁড়ে ফেলাচ্ছি, হয়তো গাছটাও খুলে ফেলাবো, ওটা নাই।
করলা
অনেকগুলো করলা মাছি বেঁধে আছে, মাছির জন্যে মাছি নষ্ট করে আছে অনেকগুলো করলা সকালবেলা।
ভাইয়া। আচ্ছা এখন নয়, কিছুক্ষণ। এমডি মেহেদি হাসান রিফাত কমেন্ট করছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভাই আপনি কেমন আছেন অবশ্যই লাইভে বলবেন। একটা ভুল মিস্টেক হয়েছে, ওটা কোনো ব্যাপার না। সময় ভিউয়ার্স, এটা হলো আতা গাছ,
আটা গাছ একটা না, আটা গাছ আরো আছে।
অনেকগুলো আতা গাছ আছে, এই পাশে আছে আতা গাছ মনে হয়।
ওই যে পাশে ওটা তো ফল ধরতে, পাশে ফল আছে।
লাইভটি সবাই শেয়ার করে দিন, অন্যজন দেখতে পারে।
এই যে আতা গাছ,
এইটা আতা গাছ।
এখানে আতা গাছ আছে, সরিষা ফল আছে, ওই পাশে ওই ছাদে আছে সরিষা ফল। এই যে আতা গাছে আতা এগুলো ফুল ধরছে, সবটাতে ফুল ধরছে, এগুলো ফল আসবে, ফুল চলে এসছে। এমন কোনো গাছ নাই। এই যে পেঁপে, পেঁপে আজকে ছোট ছোট গাছে পেঁপে ধরছে, পেঁপে সুন্দর সুন্দর গাছ, পেঁপের গাছগুলা।
অন্য কিছু নাই, এই যে একবার মধু লেগে দিই একটু।
ওই দুটো মধু লাগাও।
ওই কিরে মধু, মধু রসমালাই, মধু।
আরে মধু, ওই পাশে আরো মধু তোর আছে না? এই দেখ,
ওই কিরে কিরে মধু, মধু, মধু লাগান মধু।
এই যে মধু, এই যে
ওই কিরে মধু রসমালাই, রসমালাই মধু।
ডাল ভাঙ্গি পড়েছে মধু।
লাইভে কমেন্ট করেন, কমেন্ট কমেন্ট।
শেয়ার করে অন্যকে দেখাচ্ছে। এই
মধু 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 মধু।
ডাল ভাঙ্গি পড়েছে মধু।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এ পর্যায়ে আমরা দেখবো তেঁতুল গাছ।
তেঁতুল গাছ,
ছাদে আমার নানি অনেক কষ্ট করে তেঁতুল গাছটি বর্তাইছে। দেখেন তেঁতুল গাছে কত তেঁতুল তো ইয়া ধরে নাই, এই তেঁতুল আমরা বিদেশ থেকে রপ্তানি করে আসছি।
তেঁতুল দুইটা আছে, একটা মিষ্টি তেঁতুল, এটি হল মিষ্টি তেঁতুল, ওই পাশে যেটা আছে টক তেঁতুল।
লাইভটা কি দেখা যাচ্ছে? সাউন্ড শুনেছে অবশ্যই বলবেন। হাফেজ মেহেদি হাসান রিফাত আছেন কি লাইভে? লাইভে থাকলে একটা কমেন্ট করেন। এমন যে রিফাত চিনি না, চেম্বুর বেড়া
এমন
আছে আছে। আর নেটওয়ার্ক পাইছে না এই পাশে।
এই যে আপেল গাছ, আপেল গাছটা এই কতটুক চারা আমি আনলাম, কতটুক চারা, এই যে এইটুক চারা, এইটা চারা, মেন চারা হলো এটা। এই যে আপেল গাছটা এক বছরে আমার ছাদে আসি কতগুলো তার ডাল ফাল ছড়াইলো, কতগুলা, কত সাইজ বড় হলো।
কমেন্ট করেন, কমেন্ট কমেন্ট।
যাদের ভালো লাগবে তারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবে। দেখি এই যে আঙ্গুর গাছ,
হ্যাঁ, এটা আমরা বিদেশ থেকে রপ্তানি করে আনছি,
আঙ্গুর গাছটা
জাপানি।
এটা দিরা আঙ্গুর, কিন্তু এবার হয় নাই, প্রথম কেউ ধরছিল, ধরিয়ে নষ্ট হয়ে গেছে, আটকে নেই। দেখি এর পরে আটকে। একটা হাস্যকর ব্যাপার, আমি ছাদে কিন্তু আমার মেহেদি গাছ লাগিয়ে রাখছি আমার নাতি নাতনির জন্য। এই যেমন আজকে এই যে মেহেদি পাতা লাগলো, ওরা ছিললো, অ্যালোভেরা আমি সেটাও ছাদে লাগিয়ে রাখছি। এই যে নাতি নাতনির জন্য আমি মেহেদি চারাও লাগাইছি, গাছটা অনেক বড় হয়েছে। এগুলোর পাতা ওরা আসলে এগুলোর পাতা ছেড়েছে, বাটেছে,
মেহেদি লাগাইছি।
ছেলে আমার ছেলে মাথায় লাগাইছে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এ পর্যায়ে আমরা দেখব ছাদে মুনের জন্মদিন উপলক্ষে কি রান্না হচ্ছে। ইন্টারেস্টিং ভিডিও, আপনারা যদি দেখতে চাইলেন অবশ্যই একটা কমেন্ট করেন। আমরা চলে আসছি ছাদে, মুনের জন্য কি রোস্ট রান্না করা হচ্ছে। যারা খাবেন অবশ্যই কমেন্টে বলবেন, আমরা হোম ডেলিভারি দেবো। এই গামলায় আরো অনেকগুলো আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা নিচে যাব। আমাদের ক্যামেরাটা একটু বন্ধ থাকবে, মানে একটু লাইট থাকবে, আপনারা কেউ মনে নেবেন না। হ্যাঁ, লাইভে কমেন্ট করো তো। এই আল্লাহ রাস্তা আল্লাহ। অনেকক্ষণ থেকে মেহেরাজ ভিডিও করি। তো সম্মানিত মুফাসসিরে কোরআন হাফেজ ইসলাম, আপনি কি আছেন? অবশ্যই লাইভে বলেন। একটু থাকো লাইভে রে। মেহেরাজ মিঠু কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সকলে বলি, আপনারা বেশি বেশি কমেন্ট করুন। হাফেজ রিফাত ইসলাম আছেন না গেছে? ওই কি রে? মধু, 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 রসমালাই।
এ সর্বনাশ, কত বড় রে!
মধুর রসমালাই, রসমালাই, রসমালাই। মাল ফাটাও মধু।
কাটে, কাটে, কাটে নি, কাটে নি,
মধু, মধু, রসমালাই।
আরে কাটার খাই না। কাটার কেন দিস নি এখানে?
মধু।
এই কাটা আছে সামনে। দে।
আর এই সময় লাইভে এসে ভিউ বাড়ান লাগবে।
ওয়ান, টু।
আর লাইট দাও, লাইট দাও।
দেখো, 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 দেখো। মধু, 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 রসমালাই। ও, রসমালাই রে। ও, মধু ধর, ধর, মধু, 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 মধু।
ওই কি রে?
ফাটা মধু, ওই মধু বেরিয়েছে রে, মধু। এটা ওমা বের কর।
রসমালাই মধু।
এই আস্তে কাটা বলবে, আর সাবধানে।
আরে আমি তেল মাখিয়ে ওই কি রে?
রসমালাই তো কর
মধু, মধু। আহা।
সিজি।
কড়া।
ওই কি রে?
আহ, আহ।
আহা।
কড়া, কড়া একবারে।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আমরা দেখবো আরো মধু, মধু।
থাকেন না, থাকেন, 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 থাকেন। আর থাকেন। হাত কাটা যাবে রে, হাত কাটা যাবে।
মধু,
মধু,
মধু, মধু, পানি নেই, মধু
সম্মানিত দর্শক শ্রোতা, তো সম্মানিত দর্শক শ্রোতা, আমরা দেখবো এই যে এইটার মধ্যে থেকে দেখবো।
রসমালাই খাও।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আমরা দেখবো লাইভটি। লাইভ থেকে এখান থেকে আমরা কমেন্ট করব। ওই কিরে, মধু, মধু, রসমালাই।
আর খার কথা।
ওই কিরে, কিরে? রসমালাই, মধু।
মধু।
মধু, মধু, রসমালাই, রসমালাই।
স্ট্যান্ড গান লাগবে, মধু, মধুর স্ট্যান্ড লাগবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি একটি গান বলবো। ওই খুঁট, ইসলামী গান। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো। ওই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ও গো আল্লাহ, ওই কিরে? মধু, মধু,
রসমালাই, রসমালাই।
তোমার মেলা মধু খাইলেন, মুই খাম না, মুই লাইভ শেষ করে দিলু। দেন। লাইভ শেষ করে দিম ভাই। হ্যাঁ?
হ্যাঁ?
লাইভ শেষ করে দিম।
কতক্ষণ হয়েছে লাইভ? কমেন্ট দাও তো।